আমরা যদি সুন্নাহ মোতাবেক খাবার খাই, পেটে তিন ভাগের এক ভাগ, ভালো করে চিবিয়ে খাই, খাবার সাথে পানি না খাই, খাবার সাথে একটু প্ল্যান্ট বেস শাকসবজি একটু বেশি খাই, ফলমূল খাই, প্রসেস খাবারটাকে বাদ দিই, এবং আমরা এতবার না খেয়ে দেড়বার বা দুইবার খাই। আমরা নবীজির যে সকালে একটু হাঁটতেন, হাদিসে দেখা যায় সকালে একটু হাঁটি খালি পেটে, ঘুম থেকে উঠে নাস্তা করতে হবে, এগুলো বলে দিতে হবে আমাদেরকে, ঘুম থেকে উঠে হাঁটতে হবে, তাহলে আমরা সুস্থ সুন্দর জীবনে ফিরে আসতে পারবো ইনশাআল্লাহ। আমরা সবচেয়ে কোন জিনিসটা ভুল করছি আজকে, যে আজকে আমাদের এই রোগের মহামারী, বলেন দেখি? এক নম্বর হচ্ছে খাবার। আমি ভাবছি অনেকে বলবেন মেডিসিন, মেডিসিন না, মেডিসিন তো লাগবেই, আমরা রোগ বানিয়েছি, ওষুধ ওষুধ লাগবে না? ওষুধকে দোষ দিয়ে লাভ আছে? আমরা তো খাবারে ভুল করেছি। বলবেন যে আমি তো করি না, দোকানদার সিঙ্গারা বানাইছে, আমার কি দোষ? কথা বলবেন সেই তো রুটিগুলোকে প্যাকেজ করে বিস্কিট করে চিপস আমাদেরকে নিয়ে আসে, এটা ওই কোম্পানির দোষ। আচ্ছা, রংপুর শহরে যদি সবাই এই যে প্যাকেট যে চিপস, যার মধ্যে প্রচুর কেমিক্যাল অ্যাড করতে হয়, ফ্রাই করতে হয়, এত প্রসেস একটা খাবার, সবাই যদি চিপস খাওয়া বন্ধ করে দেন, কোম্পানি কি আর রংপুরের জন্য চিপস বানাবে? আর বানাবে না। আমার হাতে আছে, আমার কোর্টে বলটা আছে, আমি বলটা কোন দিকে শুট করব, ডিসিশন আমার হাতে। আমি যদি আজকে প্রসেস খাবার বন্ধ করে দিই, তাহলে কিন্তু খাবার চেঞ্জ যাবে। আমরা চিকেনগুলো খাই, এখন থেকে বিশ বছর তিরিশ বছর চিকেন খেতাম কোথায়? আমরা গ্রাম্য চিকেন, যেটা হেঁটে বড় হয়, ন্যাচারাল খাবার খেয়ে বড় হয়। আজকে চিকেন খাচ্ছি কোনগুলো আমরা? ফার্মের চিকেন। ফার্মের চিকেনগুলো কি দিয়ে বানানো হয় আপনারা বলেন দেখি, কি দিয়ে বানানো হয়, কি খাবার দেওয়া হয় ওদের মধ্যে? প্রচুর ওষুধ দেওয়া হয় যাতে দ্রুত বড় হয়। ওষুধগুলোর নাম কি? স্টেরয়েড। নাম কি? অ্যান্টিবায়োটিক। আপনারা কি জানেন পৃথিবীর সেভেন্টি পার্সেন্ট অ্যান্টিবায়োটিক যে বানানো হয়, এটা কারা খায় জানেন? মানুষ নাকি পশু পাখি? না, পৃথিবীর সেভেন্টি পার্সেন্ট অ্যান্টিবায়োটিক খায় হচ্ছে আমাদের যে পশুগুলো, যে পশুগুলোর মাংস খেয়ে আমরা আনন্দ ভোগ করি, এই গরু এবং খাসি এবং ছাগল এবং চিকেনগুলো। চিন্তা করছেন, অ্যান্টিবায়োটিক আমরা খেতেই ভয় পাই, সেখানে এই গরুর মাধ্যমে হিউজ অ্যান্টিবায়োটিক আমাদের অজান্তে আমাদের শরীরে আসছে। এরপরে আর কি ভুল করছি আমরা? গমের তৈরি খাবার। গমের তৈরি খাবার থেকে আজকে সব ধরনের রোগগুলো হচ্ছে, কারণ গমটা জেনেটিক্যালি মডিফাইড। জেনেটিক্যালি মডিফাইড খাবার যে cancer হয়, এটা নিয়ে গবেষণা এখন থেকে কয়েক দশক আগে হয়েছে, এখন হাজার হাজার গবেষণা আছে। তাহলে আমরা গমের তৈরি খাবার যত সময় অ্যাভয়েড করতে পারি, আমরা দেশি মাছ মাংস দুধ ডিমটা খাওয়া যে ন্যাচারালি আসে, এটা এতেই মেডিসিনের প্রয়োজন অর্ধেক শেষ হয়ে যাবে।
ওষুধ কোম্পানি তো আপনাকে জোর করে ওষুধ খাওয়াচ্ছে না, আপনি খাচ্ছেন বলে তারা বানাচ্ছে, তাই না? ওষুধ তো লাগবে, কিন্তু আমরা টু মাচ খাচ্ছি, আমরা ডিপেন্ডেন্ট হচ্ছে, তারাও বানাচ্ছে। সব কিছু আপনার হাতে। আপনাকে কেউ জোর করে ওষুধ খাওয়াবে না, আপনাকে কেউ জোর করে প্রসেস Food খাওয়াবে না। আপনি চাইলে হেলদি খাবারটা খেতে পারেন। বাজারে তেল আসছে, এই তেলগুলো আগে ছিল না। খাবার চেঞ্জ হয়েছে, আজকে গত তিরিশ বছরে এই রোগগুলো মহামারী এখানে চলে বেড়ে গেছে। আসুন আমরা ফিরে আসি, একটা সুস্থ জীবন ফিরে আসি। আমাদের নবী ইসলাম বলছেন যে সব রোগ আসে খাবার থেকে, এবং উনি খেতে বসলেই উনি কি খেতেন? একটু তেল খেতেন, একটু দই খেতেন, একটু রুটি খেতেন। কিন্তু রুটি তো আজকে জেনেটিক্যালি আমরা চেঞ্জ করে ফেলেছি। আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছে একটা সুন্দর শরীর দিয়ে, এবং এই শরীরের যে গঠন, এই নিড, এটা আল্লাহই ভালো জানেন যে আমাদের কি প্রয়োজন হবে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে খাবার দিয়েছেন, এবং এই খাবারগুলো আমরা চেঞ্জ করে ফেলেছি। মানে আল্লাহই জানে আমাদের কি খাবার প্রয়োজন। আমরা যখন চেঞ্জ করেছি তখন রোগগুলো এসছে। আমাদের নবীজি কতটুকু খেয়েছে, উনি ডেলি কয়বার খেয়েছে? আমরা যে এতবার নাস্তা করি, এতবার খাবার খাই, নবীজি কয়বার খাবার খেয়েছে আমরা দেখি, তাহলে বুঝবো যে আমরা শুধু বৈজ্ঞানিকভাবে না, আমরা আমাদের ধর্মীয়ভাবে আমরা ভুল করছি। যে সকালে নাস্তা, বিকেলে নাস্তা, দুপুর, রাত, মধ্যরাতের খাবার, সকালের মিড স্ন্যাক্স, এগুলো কিন্তু সায়েন্টিফিকও না, এগুলো ইসলামিকও না। আমরা যদি খাবারগুলো চেঞ্জ করতে পারি, আজকে গবেষণা দেখা যাচ্ছে যে রোগের সেভেন্টি ফাইভ পার্সেন্ট কমে যাবে এবং পৃথিবীর ইকোনমি আবার গ্রো করবে। কারণ আমরা যখন রং খাবার খাবো রোগ বাড়বে। সবচেয়ে রিচেস্ট, সবচেয়ে ধনী ইন্ডাস্ট্রি হচ্ছে ওষুধ কোম্পানিগুলো। কারণ কি? আমরা অসুস্থ, এবং অসুবিধা ছিল না, কিন্তু এই ওষুধ খেয়ে আমরা যে অসুস্থ হচ্ছি বা আমাদের ভালো হচ্ছি না, সেটা অন্য সমস্যা। আপনি একটা ওষুধ খাবেন, রোগ ভালো হয়ে যায় আপনার? রোগ ভালো হয়ে যায় একটা ওষুধ খাওয়ার পরে? নিশ্চয় ভালো হয় না। রোগটা কি হয়, আর বাড়ে না কমে? আরও বেড়ে যাচ্ছে। আরেকটা ওষুধ অ্যাড হয়, রোগ কিন্তু আরও বাড়তেছে, আরেকটা ওষুধ অ্যাড হচ্ছে। তাহলে আমরা যদি সুন্নাহ মোতাবেক খাবার খাই, পেটে তিন ভাগের এক ভাগ, ভালো করে চিবিয়ে খাই, খাবারের সাথে পানি না খাই, খাবারের সাথে একটু প্ল্যান্ট বেস শাকসবজি একটু বেশি খাই, ফলমূল খাই, প্রসেস খাবারটাকে বাদ দেই, এবং আমরা এতবার না খেয়ে দেড়বার বা দুইবার খাই। আমরা নবীজিদের সকালে একটু হাঁটতেন, হাদিসে দেখা যায় সকালে একটু হাঁটি খালি পেটে, ঘুম থেকে উঠে নাস্তা করতে হবে, এগুলো বলে দিতে হবে আমাদেরকে। ঘুম থেকে উঠে হাঁটতে হবে, তাহলে আমরা সুস্থ সুন্দর জীবনে ফিরে আসতে পারবো ইনশাআল্লাহ। আবার যখন অসুস্থ হবে তখন ওষুধ লাগবে, ওষুধ খাবেন, এবং ওষুধের পাশাপাশি আপনার নিজেকে টেক কেয়ার করবেন। দেখবেন একসময় ওষুধ আর লাগবে না। যেমন একটা diabetes হবে, আপনাকে অবশ্যই কার্বোহাইড্রেট খাওয়া, শর্করা খাওয়া বন্ধ করে দিতে হবে। অনেকে মনে করেন আমি পারি না, আমি তো ভাত না খেয়ে থাকতে পারি না, রুটি না খেয়ে কীভাবে বাঁচবো, তাই না? আমার অনেক ভিডিও আছে দেখবেন, রুটি ছাড়া ভাত ছাড়া কত সুন্দর সুন্দর আইটেম বানানো যায়। রংপুরে তো খাবার দাবার খুব সস্তা, সস্তা না?
অনেক সস্তা, ঢাকার তুলনায় সস্তা না? অনেক অনেক সস্তা, আমি জানি। আপনারা শাকসবজি থেকেও অনেক আইটেম বানাতে পারেন যারা diabetes আক্রান্ত হন তারা। আর diabetes টা তারা তো আপনারা ভাত খাবেন, রুটিটা অ্যাভয়েড করবেন, এতেই সুস্থতা শুরু। তারপর বাজার তেলটা বাদ দিয়ে সরিষার তেলটা, ভাঙানো সরিষার তেলটা খাবেন, এতেই মানে অনেকটুকু আপনি এগিয়ে যাবেন সুস্থ হওয়ার পথে। তারপর সকালবেলা হাঁটবেন। আর যদি ফ্যাটি Liver হয় বেশি করে এক্সারসাইজ করবেন, মানে বডিকে রেজিস্ট্যান্স ট্রেনিং করতে হবে, ভেজিটেবলকে সালাদটাকে কাঁচা কাঁচা খাওয়া লাগবে, লিভারটাকে ডিটক্স করতে হবে। যখন ব্লাড প্রেশার বা heart disease হবে তখন কি হবে, তখন একটু আপনাকে ব্রিদিং এক্সারসাইজ করতে হবে, মাছ মাংস ডিম একটু কম খেতে হবে, বেশি শাকসবজি খেতে হবে, ফলমূল খেতে হবে। প্রত্যেকটা রোগ ভিত্তিক আমার খাবারের গাইডলাইন লাইফস্টাইল ইউটিউব ফেসবুকে বলা আছে। আমার কয়েক হাজার ভিডিও করেছি আপনাদের জন্য। আমি থাকি আমেরিকা, কিন্তু বাংলাদেশের মানুষের তো আত্মার টান। আমি এই দেশে বড় হয়েছি, এই দেশে লেখাপড়া করেছি। আমি ভিডিওগুলো বাংলায় করি, ইংলিশেও করি, বাংলায় করি আপনাদের জন্য। আপনারা এগুলো শুনবেন, আপনার স্বাস্থ্য ভালো থাকবে ইনশাআল্লাহ। এরপরে শুধু এখানে শেষ না, কিছু থেরাপি আছে, যেমন আকুপাংচার, ভেরি পাওয়ারফুল। যেমন আপনার যদি কোনো বড় একটা অপারেশন হয়, রংপুর শহর কি হবে, অনেক ট্রাফিক লেগে যাবে না? এখানে ট্রাফিক, এখানে গন্ডগোল, এখানে এটা, এখানে এটা, কি হয় না কখনো? আমরা যখন রং করি, রং খাবার খাই, অসুস্থ হই, আমাদের শরীরে বিভিন্ন গন্ডগোল লেগে যায়, এখানে ওখানে ব্লকেজ তৈরি হয়, সার্কুলেশন সমস্যা তৈরি হয়। আর কি হয়, আকুপাংচার এসে এই ব্লকগুলোকে আনব্লক করে, আবার শরীরের সার্কুলেশন, পেইন, ইনফ্লামেশন এগুলো কমিয়ে দেয়। তখন আপনার সুস্থ হওয়ার পথটা অনেকটা সহজ হয়ে যায়। যে কোনো রোগের জন্য, কোনো আকুপাংচার কোনো রোগের জন্য না, প্রত্যেকটা রোগেরই জন্যই শরীরের ইমিউন সিস্টেম, Liver ফাংশন, শরীরের স্ট্রেস ম্যানেজমেন্ট, গুড মেটাবলিজম দরকার আছে। আকুপাংচার এই সবগুলো কাজ করতে পারে। তো আপনারা আকুপাংচার করবেন নিয়মিত। সুস্থ মানুষরাও সপ্তাহে একদিন আকুপাংচার করতে পারেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজামা করেছেন। হিজামা আপনারা জানেন? হিজামা কাপিং, সিঙ্গাইল বলে বাংলায়। এটা কি নবীজি করতেন? আপনারা জানেন নবীজি করতেন এটা? নবীজি সবাইকে বলতেন যে এটাই হলো সুস্থতা। উনি বলেছেন, উনি অনেক কথা বলেছেন, উনি বলছেন যে এই হিজামার রক্তের মধ্যে আছে সমস্ত সুস্থতা। সাহাবা কেরামদেরকে সবসময় বলতেন, প্রতি মাসে উনি হিজামা করতে বলতেন। উনি প্রতি মাসে সতেরো আঠারো উনিশ বা সতেরো উনিশ এই সময়তে, মানে শেষ অর্ধের শুরুতে উনি হিজামা করতেন। উনি তিন জায়গায় করতেন, পিঠের পিছনে, হাঁটুর পিছনে, বুকের নিচে। এরপরে কি, ozone therapy, very powerful, world wide এখন মানুষ এটা নিয়ে অনেক গবেষণা হচ্ছে, এটা নিয়ে আমার অনেকগুলো গাইডলাইন দেওয়া আছে, আপনি এগুলো করবেন। যেসব মানুষের Kidney ড্যামেজ হয়ে যাচ্ছে, যেসব মানুষের কোনো অঙ্গ ড্যামেজ হয়ে যাচ্ছে, এটার জন্য হচ্ছে স্টেম সেল থেরাপি। আমরা আমেরিকা থেকে বাংলাদেশে নিয়ে আসছি এখন। এরপরে যখন অসুস্থ হন, রোগ ব্যাধি থাকবে, তখন কি হবে, আপনারা ওই অসুস্থ অনুযায়ী আপনার মেডিসিন খাবেন। এর পাশাপাশি কিছু ন্যাচারাল মেডিসিন আছে, ন্যাচারাল মেডিসিন রোগের রুট থেকে হিলিং করে। আপনি তো ভাবছেন যে খাবো প্যারাসিটামল, ব্যথা কমে যাবে, কমবে, কিন্তু আপনি যদি এটা না খেয়ে ব্যথাটা একটু সহ্য করে আপনি হলুদ দিয়ে বানানো চা খান, একটু নারকেল তেল, একটু হলুদ, একটু গোলমরিচের গুঁড়া দিয়ে চা খান, দেখবেন ব্যথাটা পার্মানেন্টলি চলে যাবে। কারণ ব্যথা আসে ইনফ্লামেশন থেকে, ইনফ্লামেশনটা ডিপ থেকে হিলিং করে হচ্ছে সেই টারমেরিকের যে কারকিউমিন একটা কম্পোনেন্ট। প্রত্যেকটা মেডিসিন একটা কেমিক্যাল থাকে, থাকে না? এটা আমাদের শরীরে গিয়ে কিন্তু বের হয় না, শরীর থেকে যায় কিন্তু। আর ন্যাচারাল মেডিসিনটা খেলে আপনার শরীরে এসে এটাতে এটার হিলিং করে, এটা শরীরে কনস্ট্যান্টলি হিলিং করে, এটা কোনো ক্ষতি করতে পারে না কোনো। আপনি যদি কেমিক্যাল মেডিসিন খান আপনাকে সারা জীবন খেতে হবে। আর যারা যদি খেতে না চান সেক্ষেত্রে হচ্ছে ন্যাচারালি হিলিং করলে আপনার সারা জীবন খেতে হবে না।
এখন তো আমি অনেক ভালোই আছি, অনেক ভালো। আমার আমার ওই যে কোনো এখন চিন্তা ভাবনা নাই, কোনো ই নেই, ঝামেলা নাই, কোনো কিছু নেই।
তাহলে এতে
না, আমি যে এখন বর্তমানে যে এই বয়সে এসে যে এত আমি ভালো হয়ে যাব, এটা আমার চিন্তার বাইরে। মোটামুটি কথা আমার অনেক চিন্তা ভাবনার অনেক বাইরে এটা। আমি যা এত ভালো হয়েছি এইটা আমি ওনাকে যে কত যে দোয়া করার, এইরকম দোয়াও তো আমি জানি না, তবুও আমি আমার মনে যা কয় এক এক এইরকম ভালো যে আমি হব, এটা আমি চিন্তাও করি না। আল্লাহ এই আর উনি হচ্ছে এর এই উদ্যোক্তা, মানে এই রোগের যে ই ফিনিশ করার, আসলে যে এরকম রোগ ফিনিশ হয় আমি এই জানতাম না। আর এমনি অ্যালোপ্যাথিক হিসাবে এগুলো যারা কইতো তারা তো খালি কইতে চলবে চলবে চলবে, খাইতেই খাইতেই দেওয়া লাগবে, এই খাইতেই থাকতে আছে। কিন্তু এই রোগ যে আমার ভালো হয়েছে, এ আমি ওনাকে যে আমি কত যে আমি দোয়া করব, এইটা আমি নিজেই চিন্তা করতে পাইতেছি না।
আপনি আমার জিহ্বা দেখে বলে দিলেন শিহাবুদ্দিন সাহেব আপনার এই সমস্যা। আমি ওদিনই হা হয়ে গেছি যে এই ভদ্রলোক আমাকে ঠিক করিতে পারিবে। আলহামদুলিল্লাহ, চমৎকার চমৎকার চমৎকার, এর চেয়ে ভালো পৃথিবী হতে পারে না। আমার কিচ্ছু নাই ডাক্তার সাহেব, আমার সব রোগ চলে গেছে, এভরিথিং গন। আমার এখন মানে কি বলবো, আমার এনার্জি ডাবল হয়ে গেছে ডাক্তার সাহেব, আপনি কি বলবো আমি আমি বোঝাইতে পারবো না যে এত এনার্জি আমার কোত্থেকে আসলো।
বিউটিফুল।
আপনার এই সাপ্লিমেন্ট গুলো খেয়েছি আমি লাইন বাই লাইন ধরে খেয়ে যাচ্ছি ইদানিং, মানে ভালোই তো হয়ে গেছে আমার এখন, তো কি বলবো। তারপরে আমি চালায় যাব বা যাচ্ছি।
আগে যেভাবে ছিল সেটা আমি থাউজেন্ড পার্সেন্ট আমি মনে করি। ও এখন মার্শাল আল্লাহর ইচ্ছা, সে টাইমলি ঘুমাইয়ে পড়ে, সকালবেলা টাইমলি ওঠে এবং কোনো ওষুধ ছাড়া।
এখন ঘুমায় আর বাহ বাহ কি চমৎকার না?
আগে আমি কোলোরোডা একটা আপনার ঘুমের একটা ওষুধ কোলোরোডান যে দিতাম, not one even, আমি এটা দিই না আমার ছেলেকে, না একেবারে না।
ও এখন পাঁচটা, হ্যাঁ হ্যাঁ এখন কোনো ভাঙচুর করে?
তো আমি বলবো যে শুধু cancer এর ট্রিটমেন্ট নিলে যে ইমিউনিটির যে কি ক্ষতি হয়, আপনার ইমিউনিটিটা জাস্ট বেবির মতো হয়ে যাবে।
আপনার এনার্জি লেভেল কমে যাবে, একটা বেবির মতো হয়ে যাবে। সেটা থেকে নিজেকে উঠায় আনার জন্য lifestyle is very important. এবং আমি বলবো যে এটা যদি আপনি কারো প্রফেশনাল কারো কাছ থেকে অ্যাডভাইসটা নেন, it will heal, it will help you. Cause আমি যখন করছি তখন আমি নিজে নিজে অনেকদিন ট্রাই করছি, but it was working for me. যখন আমি Doctor Haque এর কাছ থেকে ওষুধ নিলাম, যখন অ্যাডভাইস নিলাম এবং তার একদম স্ট্রিক্ট যে আপনি এটা এটা করবেন, এটা ফলো করলাম, আমি তিন মাসের মধ্যে আমি চেঞ্জ ফিল করলাম না, I am getting my energy back, I I can smile now, I can serve my patient now.
সুবহানাল্লাহ। So beautiful, alhamdulillah.
Even at home, I'm smiling. My husband was also before saying that, okay, you are always toxic. Now he accepting, no, you're looking better now. You are just your like uh, cancer treatment নেওয়ার আগে যেরকম ছিল সেরকম তোমাকে লাগে।
Hmm.
আমার still my daughter is telling the same, no আম্মু, you look much better now.
<laughs>
I'm happy because he's improved. He's going more. He's not going back, you know?
That's good.
He's going, and he tells him, Abuela, he now knows his brother's name, Eddie.
Okay.
And we were seeing pictures, and now he's like, oh, Eddie. Oh, Moises. Now he knows his name too.
Wow.
Uh-huh. So a lot, I, he has improved. I've noticed a lot.
What his dad says?
Oh, he's happy because he's seeing him that he's improving. And he and my husband's always saying he's he's gonna be fine. He's gonna be fine.
That's nice.
Yeah.
Okay, good luck.
He has faith.
Give me a high five, Moses.
Say bye bye to the doctor. Yeah, see you later.
Yeah. So see you later.
আলহামদুলিল্লাহ, ডাক্তার সাহেবের পরামর্শ এবং মেইনলি যে Food, আমরা যে ফুডগুলা খাই ওইগুলো সম্পর্কে উনি আমাদের ব্রিফ করার পরে আমি ওনার ডায়েট চার্ট অনুযায়ী ফলো করার চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ ওষুধগুলা আমি কন্টিনিউ করছি। আলহামদুলিল্লাহ এখন আমার diabetes আলহামদুলিল্লাহ কন্ট্রোলে আছে। এই জন্য ডাক্তার সাহেবের অসংখ্য ধন্যবাদ।
And just, you know, more joy. Just so grateful.
Very happy feeling yourself.
So definitely feeling more like myself. I was not myself for the last four and a half years. If you are out of hope, this, try it, because it will, it will work. It will work.
That was very much encouraging for me.
Mm-hmm.
And লিভারের মার্কারগুলো নর্মাল চলে আসছে, সব টেস্ট নর্মাল আসছে।
ভালো। না, আমার Liver একদম নরমাল, সবকিছু নরমাল এখন। সব নরমাল।
আর এমনি
আমার সুগার এখন টাইপ টু diabetes বলছিল ওরা, five point two.
wow, that's so amazing.
আমার
I'm just so amazed.
G.
Sugar five point two মানে একদম ইয়াং মানুষের ব্লাড সুগার।
জি, আমার একদম ইয়ে হয়ে গেছে।
Not only মানে অ্যাডাল্টদের তো ফাইভ পয়েন্ট ফাইভ থাকবেই, ফাইভ পয়েন্ট সিক্স থাকে, কিন্তু ওরা ফাইভ পয়েন্ট টু একদম ইয়াং মানুষের ব্লাড সুগার।
হুম, হুম।
চমৎকার।
জি।